এখানে কিন্তু আমার পিঠেগুলো কিন্তু সব হয়ে গেছে, একদম বাড়িতে পিঠে বানানো। আর পিঠেগুলো কিন্তু দারুণ হয়, ভালো লাগে। আর একটা পিঠে দেখো কতটা নরম আর পুরো স্পঞ্জি। আজকে কিন্তু একদম চিতই পিঠে বানাবো, আর সেটা সেটার জন্য খানিকটা চাল আমি এখানে ভেজে দিয়েছি, আর খানিকটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটা কিন্তু শিল নোড়ায় গুঁড়ো করে নেবো। আর এই শিল নোড়ার গুঁড়ো পিঠে কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে আর খুবই ভালো লাগে। আর এটা কিন্তু আগের দিন ভিজানো ছিল, আর এই জল সরানোর জন্য একটা চুবড়ির মধ্যে দিয়েছি চাল চুবড়ি, আর খানিকটা জল সরে গেছে, আর শিল নিয়েছি, শিলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে বেটে নেবো। আর এই চালটা পুরো গুঁড়ো করে নেবো মিহি করে। আর শিল নোড়াতে আগের দিন কিন্তু চালটা বেটে নিয়েছিলাম, সেই চাল বাটাটাও রয়ে গেছে শিলের মধ্যে। আর আজকের এই গোটা দিয়ে বেটে নিচ্ছি, এইগুলো ছিল। এটা কিন্তু দুবারই গুঁড়ো করে নিয়েছি। আর এই টুকুনি দিয়ে টুকে নেবো, যে মিহি চাল গুঁড়োটা সেটা কিন্তু বার হয়ে যাবে। আর এটা অনেকটাই চাল গুঁড়োটা আমি এইভাবে চেলে নিয়েছি। আর এটা এইভাবে চাললে কিন্তু যে গুঁড়োটা থাকে চালে সেটা কিন্তু একদম আঠার মতো যে গুঁড়োটা বার হয়ে যাবে এখান থেকে টুকুনি থেকে। আর চালের গুঁড়োটা কিন্তু চালটা এইভাবে কমতে কমতে থাকবে, আর যেটা কমে যাবে সেটা আবার বেটে নেবো। আবারও যেটা আছে এটা কিন্তু খুব গুঁড়ো করে নেব। শিলনোড়ায় বেটে আর টুকনি দিয়ে জাল মতো নেটে যে টুকনি, ওটা আমরা টুকনি টুকনি বলি, ওর সাহায্যে কিন্তু এটা একদম এইভাবে টুকে টুকে নিয়েছি। আর তাতে কিন্তু বেশ খানিকটা আমাদের চালের গুঁড়ো হয়েছে। আর এই চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠেটা যে বানাবো। আর এখানে চিতই পিঠেটা করার জন্য কিছুটা জল নিতে হবে, আর সেটা জলটা কিন্তু উষ্ণ জল, আর কিন্তু জলটা একটু গরম করে নিতে হবে। এখানে যতটুকু চালের গুঁড়ো বেটেছি সবটুকু নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে জল যে উষ্ণ গরম জল করেছি সেটা দিয়ে দেবো। আর এটা কিন্তু যে যেহেতু আমি শিলে টেনে বেটে নিয়েছি তার জন্য এখানে উষ্ণ গরম জলটাই ব্যবহার করব। মাটির একটা চিতই পিঠে করার জন্য মাটি মাটির একটা খুলে নিয়েছি। আর এই এর মধ্যে এটা হচ্ছে কলা গাছের ডাঁটি কেটে নিয়েছি। আর এইভাবে তেল দিয়ে দেবো। আর এখানে নিয়ে নেবো যেটা আমি আর কি গোলা হয়ে গেছে সেটাই আমি দিয়ে দিচ্ছি।
আর পিঠের খুলি চাপা দেওয়ার জন্য কিন্তু এইটাই আছে, এই খুলিটা একটা সরা টাইপের, এইটাই কিন্তু চাপা দেবো। আর এখানে পিঠের খুলি একটু খানিকক্ষণ রেখে দিচ্ছি পিঠেটা হওয়ার জন্য। আর এবার তুলে নিচ্ছি। আর এখানে পিঠেগুলো দেখো কত সুন্দর ফুলেছে পিঠেটা, আর এখান থেকে কিন্তু অনায়াসে উঠে আসবে। এখানে কিন্তু আমার পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। আর পিঠেগুলো এই পিঠে খুলিটা একটু পাতলা টাইপের বলে পিঠেগুলো এরকমই হয়েছে। আর এখানে পিঠেগুলো কিন্তু পুরোপুরি সব একদম একটা ভেঙেছি, একদম ভিতরে একদম একদম কাঁচা ভাব নেই, একদম একদম সিদ্ধ হয়ে গেছে এটা। পিঠেটা কিন্তু এরকমই পাতলা পাতলা, খেতে কিন্তু খুবই ভালো লাগে পিঠেটা। বিশেষ করে এই সময় খেজুরের গুড় দিয়ে খুবই ভালো লাগে পিঠেটা, চিতই পিঠেটা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please subscribe R comment, like, share করো অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।